তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে যে নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরিধান করে, আর ইয়াতুন উলঙ্গ, যে এমন মহিলা রয়েছে যারা কাপড় পরার পরও তাদেরকে উলঙ্গ দেখা যায়। এই সমস্ত নারীদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টিপাত করবেন না, তাদের দিকে তাকা ঘুরে তাকাবে না এবং তাদের বাসস্থান হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটি দয়া নিয়ে তার বান্দাদের উপর দিকে উপস্থিত হবে, কিন্তু তাদের দিকে দৃষ্টিপাত করবে না। আর আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালা সালা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আবাদা, এবং তারা কখনো জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে রাজিলাতু মিনা নিশা, যেই ব্যক্তি পুরুষের বেশদা, যেই মহিলা পুরুষের পোশাক পরিধান করে, পুরুষের জুতা স্যান্ডেল পরে, পুরুষের প্যান্ট জামা পরে, পুরুষের গেঞ্জি গায়ে দেয়, মাথার চুল ছোট করে, এই সমস্ত মহিলারা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে দৃষ্টিপাত করবে না, তাদের দিকে ঘুরে তাকাবে না। এই এই যারা পুরুষের পোশাক পরিধান করে, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটি দয়া নিয়ে উপস্থিত হবে এবং তাদের দিকে দৃষ্টিপাত করবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে মুদমিনুল খাম, যারা নিয়মিত গুল জর্দা বিড়ি সিগারেট পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে আর দায়ুস, দায়ুসের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কিয়ামতের মাঠে দৃষ্টিপাত করবে না এবং তার দিকে তাকাবে না। সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, দায়ুস কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী হুরফি আহলিল খবাস, যেই ব্যক্তি তার পরিবারকে বেহায়াই সুযোগ করে দেয় সেই ব্যক্তি হচ্ছে দায়ুস। যেই ব্যক্তি তার পরিবারকে বেপরদায় সুযোগ করে দেয় সেই হচ্ছে দায়ুস। আপনার চোখের সামনে দিয়ে আপনার মেয়েটা গেঞ্জি গায়ে দিয়ে জিন্স প্যান্ট পরে মার্কেটে যায় শপিং করতে, শপিং মলে যায় শপিং করতে, আপনি তাকে কিছুই বলেন না। আপনি সেই কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে দৃষ্টিপাত করবেন না। আপনার সন্তানটা নামাজ পড়ে না, আপনি তাকে সালাতের জন্য আদেশ করতে পারেন না, এরাই হচ্ছে দায়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখে দেখে আপনাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরানব্বইটি দয়া থাকার পর এই তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টিপাত করবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না।